ও মাই গড বুবলি নতুন লুক দেখে একই মন্তব্য করলেন শাকিব খান ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন ব্যাস হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাবে তা খনিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তবে স্বনমে আসুন বুবলির পোস্ট করা ওই ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটোতে দেখা যাচ্ছে স্বপ্নমেশন বুবলি বসে আছে অন্য এক ফটোতে দেখা যাচ্ছে বুবলি দিক সেদিক তাকে আছে কয়েকটি ছবি ভিন্ন ক্যামেরা ক্যামেরাবন্দি হয়েছে তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দুরান্ত লাগছে স্বপ্নম বুবলিকে আর ইতিমধ্যে ফটোগুলোতে মন্তব্য করেছেন অনেকে তার মধ্যে থেকে সাহেব খান বললেন বুবলের লুক একটু অস্ত্র ছিল বন্ধুরা সাহেব খানের এমন কথা শুনে আপনি কী ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন নিচে কোন ভাবছে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করে জন্য